আব্বা আব্বা ক ক ক ক ক কবুল ক ক ক ক আব্বা ক ক ক।
ক
ওরে আমার সাওয়ালে কি হলি? ওয়াল্লাহ ওয়াল্লাহ কি হলি আমার সালে কি হলি?
আব্বা আমার মমতা আব্বা, এই আব্বা আব্বা এই মেয়ের জন্য আমি আজ পর্যন্ত বিয়ে করিনি, এই সেই আমার মমতা।
এ দেনি তোর বউ এডি এডি আমার ও বেটা আমি কোনো কথা শুনতে চাইনি বেটা, বেটা আমি কোনো কথা শুনতে চাইনি, তুই আমার সম্মান বাঁচা বেটা রে। দেবা সেবা আমি, দেবা সেবা আমি এখানে, কিন্তু আমার পুরা কপাল, আমার একমাত্র সন্তানকে আমি বিয়ে দিতে পারলাম না। তোর মা রানী,
ও আব্বা আমার মমতা, ও আব্বা।
তোর বাপ
এই সাল তো বেদব, এই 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 সাল তো বেদব, ধরো তো।
মানিক,
হুজুর
আমি হইলাম পিস্টন ঘটক।
হ্যাঁ তাই তো,
হ্যাঁ, সারা বিশ্বের লোকজনে আমি বিদিছি এক হাতে।
হ্যাঁ
হ্যাঁ, ওরে ইংল্যান্ডের আজগার মাস্টার আছে না, তাকেও কিন্তু আমার হাত দিয়ে কিন্তু বিয়ে দিছি আমি।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া হচ্ছে ওই শুক্রবার জুম্মার নামাজের পর সানি নিয়ে সালে দেখতে যাওয়ার কথা। আরে মালদার পাটি পাইছি। হ্যাঁ আসো সামনে দিকে আসো। কিন্তু মানিক মনিমে এক জায়গায়।
কে মরবেন কে?
মানিক
হ্যাঁ
ওই দূরে দেখ তো ছাগল চড়াচ্ছে, ওই মেয়েটা কিরম দেখ তো, তাহা তো ভালো তাহা কিরম
দাঁড়ান, আপনার চোখ গেছে বুড়োতা।
কে? আমার কাছে যুবতী মেয়ে মনে হচ্ছে।
না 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 বুড়ো, সামনে হাঁটেন,
ধুর আসলে বয়স হলে যা হয়, আমি এক জায়গায় ফেলটুস মেরে যাচ্ছি।
খালি বুড়োতা দেখেন আপনি।
মানিক আসো তাড়াতাড়ি আসো মানিক। ও পেরেশানি, জীবন আর ভালো লাগে না।
হুজুর
মানিক মানিক মানিক, আমি যা দেখতে পাচ্ছি তুমি কি তাই দেখতে চাও মানিক?
কোন কোন
কে মানে আমার মনে হচ্ছে স্বয়ং আকাশের চাঁদ, সাদা সোজা চাঁদ মনে হয় আমার সামনে দিয়ে হাঁটিয়ে যাচ্ছে। মানিক একটু তাকা দেখো মানিক।
না না হুজুর
না হয় এইটি না হয় ওইটি মানিক, যে কোনো একটা লাগবেই মানিক, লাগবেই মানিক।
লাগবি।
মানিক আকাশের চাঁদ কিন্তু আমার চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে মানিক, তুমি একটু তাড়াতাড়ি রানিং যাও তো, যায় দেখো তো কোন বাড়ির।
এই দেখেন
কি হইছে?
আমার হুজুর ডাকতেছে।
এটা শোনেন কথা আছে। আমি হলে অত্র এলাকার মধ্যে পিস্টন ঘটক একটাই।
পিস্টন ঘটক আগে দিছে সে সত্তর দিছে।
আমি আমি বহুত জায়গায় বিষ হাতে দিছি, কিন্তু জীবনে এত সুন্দর মেয়ে আমি কোনোদিন দেই নাই। মানিক তুই কিছু কয়া
আমারে বুঝছেন কব আমারে হুজুর পাত্রী খুঁজতেছে।
ক
কি ওরে আল্লাহ কি কন, এই বুড়ি
মানিক ভাঙে ক।
কোথায় তো
বেটা মানুষ মেয়ে খুঁজতেছে বিয়ে করার জন্য। সি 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 সি, জাত গেল জাত গেল। কি কন?
মারে মারে এটা কথা রাহেক মা,
তা না বানায় গেল।
আমার জীবনটা তেনা মেনা হয়ে গেল।
হুজুর এই টেলে ওই টেলে পুরো এই টেলে
কি ওইটি ওইটি মারে পছন্দ হয়েছে, খুব খুব ভালো লাগিছে। আমার জীবনটা একবার তেনা তেনা হয়ে গেল। আমার একটা সওয়াল, সে দুধের সওয়াল আমি ছোট ছোট মানুষ করছি, কিন্তু ওই আমি কোনো জায়গায় পার কইবার পারতেছি মা। ও মা, তুমি রাজি হয়ে যাও মা।
এ কি করছেন? এটা আমার মেয়ে, কি কন?
ও তুমি আমার বিন তালি, ও বিন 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 মেয়েটা আমার পছন্দ হয়েছে, মেয়ে পছন্দ হয়েছে। এই মেয়ের সাথে কিন্তু মেয়ে মানিক আমার সালের বিয়ে, এই এই মেয়ের সাথে
ছাড়েন তো, এ লোকটা পাগল হয়ে গেছে। আমার চল তো, একবার মেয়ের কথা কয়, একবার মায়ের কথা কয়, চল।
মানিক।
হুজুর আপনার মনে হয় সওয়ালের পাত্রী মাত্রী হয় না দেহা
আহারে আহা, সারা জীবন মানুষের সন্তানকে আমি বিয়ে দিয়ে আসলাম, লাস্টে কি আমার মেয়ে ছেলের বিয়ে হবে না?
হবে না।
মানিক চলে গেল, মানিক চল মানিক আমরা চলে যাই, মানিক এই পথ দিয়ে যাই।
চলে
মানিক তাহলে তাহলে কি আমার সালের বিয়ে হবিলা? হ্যাঁ হবিলা না, জীবন শেষ হয়ে গেল রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক সাহেব এত পারাপারি কোনে যাচ্ছেন?
সেরেন নাই,
তোমরা কারা বাজান?
ঘটক সাহেব আমার নাম বাবু।
ও বাবু বাবু না, আহারে সোনার টুকি সাল মেয়ে একখান দিছিলাম, তাই যাও যেমনি বাবুর চেহারা তেমনি মার্শাল আকাশে চাঁদনি দেখছ একটা হুর পরি। মেয়ে আসলে ভালো মেয়ে কিন্তু বেটা দুঃখিত করছি বেটা, সারা দেশের তামাম সাল বলে বিয়ে দিলাম আমি, কুত্তে ছাওয়ার মতো গড়গড়া বি দেই, হ্যাঁ কুত্তে যেরম করে বি তার থেকে দ্বিগুণ ভারে আমি খালি গড়গড়া বি দেই।
আশীর্বাদ দেন, আশীর্বাদ দেন। কিন্তু হুজুরের সওয়ালে
হ্যাঁ ইন্ডিয়া ফার্সি বেদে না, ওই ইংল্যান্ড হুন্ডিং, এ এমনকি আরো হগা সগা যত দেশ আছে মোট ঘুরে দেশে আমি বি দেই। আর আবার সাওয়ালের বিলি আমি একটা পাত্র খুঁজে পাচ্ছি না।
কিন্তু হাঁটতে হাঁটতে আমার জুতো মুতো ক্ষয় হয়ে ক্ষয় হয়ে গেছে।
গেছে লাঠির আগা ক্ষয় হয়ে গেছে।
ঘটক সাহেব আপনি ঠান্ডা হন।
ঠান্ডা হয় না রে বাপ, আর ঠান্ডা হয় না।
হয় না
তুমিও যেদিন একদিন বাপ হবে সেই দিন তুমিও বুঝবে বাপের কি জ্বালা বেদনা।
ওরে হুজুর রে,
ঘটক সাহেব আমার কথাটা একটু শোনেন।
হ্যাঁ হ্যাঁ কও বাপ।
আমার হাতে কইলাম একটা পাত্রী আছে, বলছে জরিনা, বুঝছে
কি মানে মানে আমি যে কথা শুনেছি তুমি কি একই কথা শুনছো? কি আছে?
পাতলি পাতিল
পাতলি আলহাম আছে না?
আছে।
দেহা নাই, শোনা নাই, কোয়া নাই, বলা নাই, আমি রাজি হয়ে গেছি আলহামদুলিল্লাহ।
মেয়েটাকে একটু দেখেলেন।
ও বেটা আমি কোনো কথা শুনবে চাইনি বেটা, বেটা আমি কোনো কথা শুনবে চাইনি, তুই আমার শুনমান বাঁচা বেটা রে। দেবা সেবা আমি, দেবা সেবা আমি এখানে তুই কোনো ওডি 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 চলবি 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 সুন্দর সুন্দর মানে তুই হয় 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 এডি এডি এডি।
ওঠেন ওঠেন
শুক্রবারের দিন কোনো কথা না, আমরা চলে আসবো।
ঘটক সাহেব।
আমি যেমন তেমন কানা ন্যাংরা যাই হোক, আমার খালি আমি খালি চাই যে আমার সাওয়ালের পাশে একটা মেয়ে আছে।
আচ্ছা ঘটক সাহেব, আপনারা শুক্রবারের দিন জুম্মার নামাজের পরে চাটমোহর সলিমের মোড়ে আসেন।
হ্যাঁ চলে আসবো না?
ও নেই
আমি আর বেটা কারোর সাথে কথা কইছি না। তো ও বিটি, ও বিটি, তুইও থাইস বিটি, তুইও থাইস।
ওরে বুড়ি রে, ও বিটি আইসা
ওরে বিটি, তাহলে মানে গাইছো বাজার সদাই করা লাগবে বেটা রে। দাদা বেটা, দা দা দা, আস আস।
আচ্ছা আচ্ছা
আমি সাওয়াল লি আমি বিয়ের গেটে ঢুকবো বেটা রে শুক্রবারের দিন রে।
আচ্ছা চাচা, তাহলে বিয়েটা দিয়েই দেই।
ও বেটা রে গিলিম রে, মানে কাই রে। ওরে বেটা রে,
না চাচা যেহেতু কইছে আমার বিয়ে দিয়ে দিছে, বোঝো নাই।
বেটা বেটা বেটা,
টেটে আব্বা কি?
তুই যেমনি মি হোক না কে আলহামদুলিল্লাহ খালি কবুল কবুল, তুই চোখ বন্ধ করে কবুল কবুল।
হ্যাঁ চোখ বন্ধ করে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি চোখ বন্ধ করলাম।
ওকে ওকে, আসো আসো, এই বাড়ি ঢোকো ঢোকো ঢোকো, আসো আসো, এই বাড়ি এই বাড়ি কই? আরে স্যার, এ সাল চলে আসছে, চলে আসছে সাল।
আসসালামু আলাইকুম, আইছেন? এটাই সওয়াল।
হ্যাঁ হ্যাঁ, আমার লক্ষ্মী সওয়াল, সেই সুন্দর সওয়াল আমার।
আমি গাড়ি কিনছি আব্বা। না
হ্যাঁ
এ দাদি, তাহলে আমার জামাইটা কিরকম হয়েছে একটু যা দেখে আসি চলো, দেখলে একটু ভালো হয়।
চলো।
চলো।
এ আব্বা
তাহলে গড়ক সাহেব আপনারা বসেন।
হ্যাঁ, কিসের ঘটক সাহেব আব্বা আমি।
ও আচ্ছা, তাও আপনারা তাহলে বসেন, আমি খাবার দাবার গুলো নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার দাওয়ার ব্যবস্থা লাগবে নাই বেটা, তুমি কবুল পড়াও তো, কবুল পড়াও আগে, খাওয়া দাওয়া পরে।
এইটি যে বাহাত্তরটা বিয়ে ভেঙে যাচ্ছে তো তাই না?
পরে ভাই। হ্যাঁ, কি কাজে আসে নাই নাকি? কাজে আসে নাই?
কাজে আসতে একটু লেট হচ্ছে।
তুমি বেটা পড়া দাও, বেটা পড়াও তো, সওয়াল ওটা তো তোল।
বাবা চলো মা।
হ্যাঁ তোলো, ওঠো আব্বা, ওঠো, কবুল কর আব্বা, কবুল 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 কর, কবুল কর তুই।
আচ্ছা
শুরু করো, শুরু করো আব্বা, বয়।
ওঠ ওঠ, খালি পরে ভাই ওঠ তো ভাই, খালি কবুল কবুল
ভাই আল্লাহ রে, ওঠ ওঠ ওঠ।
কাকা তোমার সওয়াল, কাকা তোমার যা সওয়াল বুঝছো।
একবার। তুই খালি মারিস কি আমার?
ইস
ও আমার আমার বেটা কইছে, আমার লক্ষ্মী বেটা, আমার বেটা কইছে যে চোখ বন্ধ করে কবুল কবুল, এখন চোখ বন্ধ করে লাগছে।
তাই বসেন।
পড়াও বি, পড়াও
আচ্ছা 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 আচ্ছা, আমি
পড়াও
পড়াও, হ্যাঁ পড়াও।
আমি তুই পড়াচ্ছি।
পড়াও।
তাও ওই কোচের আগে বেলে বিয়ে পড়াবি।
হ্যাঁ বিয়ে আগে পড়াবি।
পড়াও তো, বিয়ে পড়াও,
বাবা চোখ খুলবো না?
হ্যাঁ আচ্ছা
তোর বিয়ে পড়াও তো ভাই।
আমার সওয়াল চোখ খুলবে চাচ্ছে, খুলবে নাকি? খুলুক, একটু খুলুক। আব্বা আব্বা
খুলবি।
হ্যাঁ কর শুরু করে দেন, খুলবি নি
খোল, তুই খোল খোল।
আচ্ছা,
করতে করতে খুলবো।
হ্যাঁ হ্যাঁ, কত
হুজুর খালি একটাই
চাটমোহর চাটমোহর উত্তরপাড়ার নিবাসী মরহুম জাবেদ আলীর একমাত্র মেয়েকে
নিবাসী
মেয়েকে।
মেয়েকে
তিন লক্ষ চারশো তিন টাকা দেনমোহর ধার্য করিয়া।
তিন লক্ষ তিনটে ধার্য করিয়া।
বাবা ও চাচা,
আব্বা আব্বা লক্ষ্য থাক আব্বা,
ঠেকাও ঠেকাও
ভাই মাথায় একটু সমস্যা, তাড়াতাড়ি করি।
ও আচ্ছা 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 আচ্ছা, ধার্য করিয়া
তাড়াতাড়ি পার করো, কবুল করাও।
ধার্য করিয়া
আপনি কি তাহাকে স্ত্রী হিসেবে কবুল করিয়াছেন? তাহলে বলুন কবুল।
আপনি কি তাহাকে স্ত্রী হিসেবে কবুল করছেন? বলেন
আরে ভাই
আব্বা তোক করছে, তোক করছে, তুই
কবুল।
কবুল
ক, তুই ক, যন্ত্রণা।
আমি কবুল কবুল
তোমার ছাল জ্বালা দিল।
আব্বা আব্বা ক ক ক ক ক কবুল ক ক ক ক আব্বা ক ক ক।
ক
ওরে আমার সওয়াল কি হলি?
বাবা আব্বা
আব্বা আব্বা আব্বা, এই যে আমি আব্বা আব্বা আব্বা, কি রা?
মমতা আব্বা আমার মমতা আব্বা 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 এই মেয়ের জন্য আমি আজ পর্যন্ত বিয়ে করিনি।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, কি হলি আমার সালে, কি হলি? এ দেনি তোর বউ এডি, এডি আমার
এই সেই আমার মমতা, এই সেই মমতা।
কি?
মমতা, তুমি কোনে ছিলে মমতা?
ও আল্লাহ, কি করলি সব সব সাধু মারকল খালিম কাল ছাওয়ালে টান দে টান দে, আমি বুঝা শেষ, আমি বুঝা শেষ।
ও মমতা রে, না আব্বা, না আমি মমতা ছাড়া যাবো না আব্বা, না আমি এই বিয়ে করলে মমতা কি করবো আব্বা?
এ মার করলে একটা ভিডিও আসলে না।
ও মমতা রে, ও মমতা, ও মমতা, ও আমার ওর মা কি নেবো আমি?
আমার বোঝা শেষ, আমার বোঝা শেষ। আই বেটা, আই বেটা, এই বেটা, এই বেটা, হারাম দাদা, হারাম দাদা, আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ধর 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 ধর,
ও আব্বা,
এই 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 আমার এলাকায় এর মতো চেঁচামেচি
আরে আল্লাহ রে,
মমতা রে, ও
কে রে?
টান দে টান দে
মমতা,
কিসের?
টান দে টান দে।
এই কিসের চেঁচামেচি এত আমার এলাকায়? এই কি হয়েছে? এই কি হয়েছে? এই দাঁড়াও, এই কি হয়েছে?
আমার মমতা,
এই আমার এলাকায় এত চেঁচামেচি কিসের? এই কি হয়েছে?
ওই হয়েছে কি আমি কই বিষয়টা, মানে মেয়ে বিয়ে দিবি দেবো তো আমার সালে একটা মেয়ের মা টেনে
হ্যাঁ
আমার সাওয়া লেডি
ধরছে ভাই।
হ্যাঁ, তে সম্পর্ক কি? এই জায়গায় সম্পর্কটা কি?
সম্পর্ক কি?
আমার আমার মমতা,
এ মমতা কিটা?
আমার মমতা, মমতা,
কিসের মমতা? এই এই দাঁড়াও, এই এই আগে কোনো হাত মাত দেওয়া নাই তো না? কি মমতা কিসের কি?
এ শালা আমার মমতা শালা,
এই সওয়াল তো বেয়াদব,
শালা
বাড়ি বাড়ি মারি হেলা দিবি রে আমার সাওয়া, আমার সাওয়া কেন
এই সওয়াল তো বেয়াদব, এই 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 সওয়াল তো বেয়াদব, এই ধরো তো।
বাঁচাবে চাইনি। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ও আব্বা, ও আব্বা আমার মমতা আব্বা, ও আব্বা রে আমার মমতা পুরো গেছে।
জীবনে আমি বহুত জায়গায় বিয়ে দিছি, কিন্তু আমার পুরা কপাল, আমার একমাত্র সন্তানকে আমি বিয়ে দিতে পারলাম না। তোর রানী, তোর বাপ।
ও আব্বা আমার মমতা, ও আব্বা, ও আব্বা মমতা পুরো গেল।